দেখো গাইস, এর এত তাল কইনা ফটো তুলে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
तो चलिए शुरू करते हैं।
বাহ, সুন্দর লাগছে সোনার। এদিকে শোনা, ওদিকে ক্যামেরা। অমন করে দিচ্ছে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে। দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোটখাটো করি ভুল চুক, তুমি আমি মিলে। সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব বর্ষা দিন।
হ্যালো গাইস, দেখো আজকে পার্ক বিয়ে, আর একটু
বিয়ে হতে চলেছে,
পরে এর বিয়ে হতে চলেছে, আর কিছুদিন পর হবে হচ্ছে
আবে পরাই ধান পরাই ধান
কেমন লাগছে
वाली।
বিয়ে করে? কেমন লাগছে বলো?
आज है मेहंदी लगाने वाली, देखो मेहंदी लगाने वाली, कल होगी बर्तन वाली।
বিয়ে করে না, বিয়ে করার পর কেমন লাগবে বলো?
বিয়ে এখনো হয়নি, হবে।
এখন নেই।
তো বিয়ের দিন আজকে কেমন লাগতেছে?
মানে শাদির পর কেমন লাগছে রে, ওটা ভিডিও কর।
হ্যাঁ
শাদির পর কেমন লাগছে তোমার?
সেই ভালো,
একদম মনে হচ্ছে আমাকে মুখের মধ্যে 1 কিলো আটা লাগাই দিছে।
মুখ দেখাবি না তোকে। ये
ভালো করে বিয়ে করেছে, আমরা খেয়ে দিয়ে আসি।
তোমারও তো আর কিছুদিন পরে হবে।
ঠিক আছে गाइस, देखो मेरी मासी,
छोटी मासी
इसमें भी आएगा, तुम हो ना इसीलिए।
जा लिपस्टिक लग जाए पूरी अच्छे से, है ना? और क्या चाहिए। बाय बाय गाइस, ये हमारी कुछ दिनों पहले, I mean कुछ दिनों बाद वाली दुल्हन, और ये प्रेजेंट वाली, ये फ्यूचर वाली।
আমার ফ্রেন্ড, হাই, ফ্রেন্ডের নাম বলো। সুমিয়া খাতুন।
ওই পিঙ্কু মু ওটা যাও যখন হবে
সত্যি না খাতুন, মুছে দে মুছে দে মুছে দে। কি তো খাবে রে?
ক্যামেরাটাকে একটু বন্ধ করো, মুখ খাওয়ার দেখাবো বলে একলা খাবো না।
ঠিক আছে, কি আদর, কোনো কিছু ধরে সে আদর নাই।
হাই ফ্রেন্ড,
তারপর এই এদিকে দেখো মন্দিরে খেতে বসেছে।
ওটাই
পেট, তোমার মাকে একটু দেখাই। হাই কর, এটা কায়?
আমার সুকুমারী বেটা
হাই কও, হাই। আমরা এখন পকোড়া খেতে আসলাম এখানে।
মামা মামা।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখে।
কেমন হয়েছে খাবার দাবার?
মিষ্টি খাবো।
হ্যাঁ,
মিষ্টি খাবো।
কেমন হয়েছে ক?
ভালো নেই।
ভালো হয় নাই? কি কি ভালো হয় নাই?
ডালটা ভালো নাই।
আর?
আর ওই যে মুড়ি ঘন্টটা।
আর তাছাড়া সব ভালো হয়েছে?
তোমার মাংস খাবো?
তো কি কি ভালো লাগছে ক?
মোক কি কি ভালো লাগছে? খালি প্রিয়ঙ্কার বিয়ের থেকে পার্বতীর বিয়ে সবটাই ভালো।
ওই মাংস খাবো? হ্যাঁ না, আমি মাংস খাং না। কি হয়েছে?
ডাল হইছে জল জল।
ডিসকাস, ডিসকাস আর কি ডিসকাস কর তুই ফাটাফাটি।
ডিসকাস্টিং। এগুলো আবার তারিফ করে দি।
হ্যাঁ খাসিস? দেখো গাইস, এর এত তাল কইনা ফটো তুলে দিছে। কয়টা ফটো নাগে দিছে? ফটো ওটার তাল কি কইনা নাগে দিছে?
কায় রে?
আরে মিস্টার অম্বি, এর স্টাইল দেখো গাইস, এর স্টাইল দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
না, জানো আমিও গেছি। তুমি নাচলে?
কইনাক তুলি দিয়ে আমাদের দুজন বলছে, আমার কি সাহস দেখছেন?
তোমার দুই দিন পরে না তুলি
কইনাক তুলি দিয়ে আওয়া হচ্ছে,
গাইস, দুই দিন পরে ইয়াও বসবে। ভালো লাগে না।
মুখ তুলি দিতে বসবো নাকি?
তুইও বিয়ে করে ফেলবি রে। কি কইনা?
তনু না রে,
ওই ও তুইও বিয়ে করে ফেলবি রে তনু। আমার মনে হয় আর বিয়ে হবে না। মজা করলুম রে তোর সাথে, তুই সঁচাকে দেখালো।
হবে তোর জন্য আগের বছর আস্তে আস্তে হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, তোমারটা কত দিন? চল গান দে।
5 দিন নে,
নে।
পরের বছর তোর বিয়েও খামো এমন করি, ঠিক আছে? তুই নাচবি তাহলে আমার ব্যাকগ্রাউন্ড ডাউন হবে।
অসম্ভব।
यही সম্ভব
অসম্ভব।
সম্ভব। রেডি সেডি গো। আমরা এখন খেতে এসেছি, সঙ্গী আমি, আর এইদিকে হচ্ছে আরে ওই খাওয়া দাওয়া চলছে। জয় জোহার, নমস্তে। তো সাবা নেওয়া দেখাবো এখন তোমাদেরকে একটু।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে এনাদের খাওয়া হয়ে গেছে, তবুও এরা বসে আছে, জানি না কিসের লোভে।
চেক লাগে।
ওই নুবি, ওই নুবি,
तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत हो।
কইনার না দাদু।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो, राधे मेरी मनमीत हो।
হ্যাঁ গাইজ, আমাকে মাঝখানে মাঝে ফিরটা দিয়ে এটাই কে। গাইজ, আমরা খাওয়াবো হচ্ছে নুনের মিষ্টি।
জলের বোতলটা
সব ঠিক আছে। আরে এই দেখো, এদিকে কইনা, এদিকে কইনার দিদি, এদিকে কইনার দেখি
ছোট কইনা, ছোট কইনা, ছোট কইনা নীল না
ছোট কইনা, আর এইদিকে এই মেয়েটা কি করছে?
মিষ্টি
নুন আছে, নুন।
নষ্ট করে না অতন।
বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের
আমার জামাই কয়া দিবি।
আজই না নষ্ট হবে।
বাজনা। ওই 100 টাকা কেন না? ওই
তোমার মিষ্টি বলবে, তোমার গেলে কথা না তখন দেখা যাবে।
ওই এদি দেখ রে।
কোমর ভাঙি যাবে।